আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুরহাট, দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুরহাট। আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরুর ভরপুর আমদানি, দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলছে। কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক হাড্ডিসার গরুগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, ভরপুর আমদানি। কাকা, এটা কয় দাঁত? সমান বয়সের একটা গরু দর্শক, শুকনো গাভী হাড্ডি গরু সমান বয়সের। চাচ্ছেন কত? 52 আপনার চাওয়া। শুনতে পেলেন দর্শক, 52,000 টাকা দাম চাচ্ছে, সমান দাঁতের গরু কাকা। বিক্রি নিয়ে 45-46 হলে বিক্রি হবে দর্শক, 45-46। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাড্ডিসার গরুর হাট থেকে মোটা তাজাকরণের গাভী গরু। কাকা, এটা চাচ্ছেন কত?
46।
46,000 টাকা। শুনলেন, 46,000 টাকা। কয় দাঁত?
8 দাঁত।
8 দাঁতের একটা গরু, আপনারা শুনতে পেলেন দর্শক, 8 দাঁতের। বিক্রি নিয়ত, বিক্রি নিয়ত কত?
বিক্রি আছে 46,
বিক্রি কত? বিক্রি
ওইরকম 45 46।
মানে বাড়তি দাম চাচ্ছেন না, ওই 44-45 হলে দিয়ে দিবেন। শুনলেন দর্শক, 46 দাম চাচ্ছে, 44-45 হলে গরুটা বিক্রি করবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বেচা বিক্রি চলতেছে হাড্ডিসার গরুর হাট থেকে। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন আপনারা। আসসালামু আলাইকুম, কি অবস্থা বাজারের?
ওয়ালাইকুম সালাম। ভালো অবস্থা, খুব ভালো, খুব ভালো আল্লাহ মধ্যে।
খুব ভালো। হ্যাঁ, এটা কয় দাঁত?
এ দাঁত কেমনি হচ্ছে?
কানিসাও, কানিসাও দর্শক, 8 দাঁতের একটা গরু দেখতে পাচ্ছেন, মোটা তাজা করণের শুকনো গাভী হাড্ডি গরু।
কানি সাও বড় করে দাও। ওই গাভিন করবে, গাভিন
চাচ্ছেন কত?
চাচ্ছি 46,
46। বিক্রি 40 হলে হবে।
40 হলে হবে।
আপনারা শুনলেন দর্শক, 40 হলে বিক্রি হবে।
গাভিন গরু 5 মাস গাভিন, 5 মাস গাভিন গরু।
জি, ও সবাই বলে ডাক্তারদের চেক করা লিখেছো না।
না না কোনো এখন ধরাই দেবো। এই বাছুর এই নড়ছে, এই দেখো একেবারে বাছুর ওই বাড়ে, বাছুর ওই বাড়ে ধরো, বাছুরের এই বাড়ে ধরো, বাছুরের এই বাড়ে ধরো, ওই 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 বাছুর না হলে তো পা নেবো না।
দর্শক, আপনারা যখন এই গরুগুলো ক্রয় করবেন ডাক্তার ডেকে যাচাই করে সবকিছু যাচাই করে ক্রয় করবেন।
আবার দেখাই
এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন, ভরপুর রেকর্ড পরিমাণ আমদানি হয়েছে দর্শক 7 মাইল গরু হাটে হাড্ডিসার গরুগুলো। কাকা, এটা কয় দাঁত? কানিসাও বয়স। আপনারা শুনলেন দর্শক, কানিসাও বয়সের একটা শুকনো গাভী হাড্ডি গরু। চাচ্ছেন কত? 44 আপনার চাওয়া। শুনতে পেলেন দর্শক, 44 দাম চাচ্ছে। কত হলে বিক্রি হবে?
42। কোন জায়গা থেকে আসছেন? কাউরিয়া বাজার। দর্শক, কাজীহাট, সাতক্ষীরা জেলা। 42 হলে বিক্রি হবে। এই দিকে দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলছে। কোনটা হলো বেচা বিক্রি?
হ্যাঁ ভাই,
কোনটা হলো বেচা বিক্রি? এই দুইটা আপনাদের? সবই আপনাদের। সাদা একটা দেখতে পাচ্ছেন, সাদাটা কয় দাঁত?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। আর লালটা?
লালটা চার দাঁত।
চার দাঁত আর দুই দাঁত। দর্শক শুনলেন, এত হাড্ডি কেন ভাই, অল্প দাঁতের গরু,
বাচ্চা ছিল একটা ভাই, সেটা কেটে বিক্রি করে দেওয়ার পরে খাওয়া দাওয়া কমে গেছে।
খাওয়া দাওয়া কমে গেছে। দর্শক অনেকেই কি করে, সারাদিন দেখা যাচ্ছে মাঠে বিলে বেঁধে রাখে, তারপরে বিকালে সন্ধ্যায় বাসায় এসে খাবার দেয়।
প্রথম বাচ্চা তো।
এই গরুগুলো পর্যাপ্ত যত্ন নিলে অনেক ভালো কিছু হবে। আর চাচ্ছেন কত সাদাটা?
55 চাচ্ছি ভাই,
55 চাওয়া। শুনলেন দর্শক, 55,000 টাকা দাম চাচ্ছে। 55, মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু। বিক্রি বিক্রি কত?
বিক্রি 52।
52। লালটা কত যাচ্ছেন?
লালটা চাচ্ছি 48,
48। শুনতে পেলেন দর্শক, 48,000 টাকা বিক্রি।
42।
42, 42 হলে বিক্রি হবে। পর্যাপ্ত আমদানি হয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম দর্শক।